আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন নিয়ে বিবিসির মুখোমুখি। তিনি নির্বাচনের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন। প্রথমত তিনি আইনশৃঙ্খলার পরিস্থিতি, মব বা দলগত বিশৃঙ্খলা সবই মোকাবেলা করে নির্বাচন সম্ভব বলে মনে করেন। তবে তিনি নির্বাচনের কোনো মাস বা সময় নির্দিষ্ট করে বলতে পারেন নাই। তিনি জানান, সরকার এপ্রিল বা ফেব্রুয়ারি যে কোনো সময় নির্বাচন করতে চাইলেও নির্বাচন করা সম্ভব, কেননা নির্বাচনের যাবতীয় প্রস্তুতি নির্বাচন কমিশনের নেওয়া হচ্ছে। সরকার সহযোগিতা করলে একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অবশ্যই উপহার দিব, কেননা নির্বাচন কমিশনের একার পক্ষে একটি নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ করা সম্ভব নয়। আবু সাইদ ও আশুলিয়ায় মরদেহ পোড়ানোর ১২ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। দেশের বিভিন্ন জায়গায় থেকে গত বছর ৫ আগস্টের আগে যে ইস্যু সংগঠিত করে ফ্যাসিস্ট হাসিনার দোসররা যে কোনো হত্যাকাণ্ড ঘটিয়েছে তা আমরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনের মাধ্যমে দেখতে পেয়েছি। এখন শুধু বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করার মাধ্যমে ফ্যাসিস্ট এর দোসরদের শাস্তি দেখতে চায় জনগণ। এবার ইউরোপীয় ইউনিয়ন ট্রাম্পকে হুমকি দিলেন। ট্রাম্প তার ৩০% শুল্ক বাস্তবায়ন করলে ইইউ তার স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে জানান। ইইউয়ের সভাপতি উর্সুলা ভন ডের লেইন এও বলেন, প্রয়োজনে আনুপাতিক প্রতিকার গ্রহণ সহ ইইউর স্বার্থ রক্ষার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।